প্রত্যেকটা খাটে স্পেশাল অফার আছে। ৬,০০০ টাকা খাট দেবে একদম গ্যারান্টি সহকারে। কাঠ কালারে একটা, যেটা কিং সাইজ বলে, দেখেন এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়া দিয়ে তৈরি করে, কোনো জোড়াতে না, একদম প্লেন, নিচ পর্যন্ত একদম 15-20 বছর একদম অনায়াসে ইউজ করতে পারে।
চমৎকার একটা ডিজাইন, এখান থেকে একদম নিচে পর্যন্ত একটা বোর্ডে করা।
এই দেখেন একটা তেঁতুল বিসি কালার আছে, এটা কাঠ কালার।
ওয়াও, নতুন একটি মডেল বাটারফ্লাই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
এখানে আরেকটা ডিজাইন আছে তেঁতুল বিসি কালার, এটা হচ্ছে এমডিএফ এর ভাই, অর্থাৎ মেহগনি থাকে।
হাইসাগুলো বিছানা সব মেহগনি কাঠের থাকবে।
এই দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 5 ফিট। এই দেখেন একটার সাথে একটা মেয়ে আছে, একদম গ্যাপ।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা 5 ফিট বাই 7 ফিট। দেখেন সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর করে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে।
জি
6 ফিট বাই 7 ফিট কাঠ কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে, একদম ধামাকা অফার চলছে কিন্তু। আমরা আছি হোম furniture অ্যান্ড ডোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, শেখ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই, সামনেই তো ঈদ, ঈদ উপলক্ষে কি স্পেশাল কোনো অফার আছে?
হ্যাঁ আছে, প্রত্যেকটা খাটে স্পেশাল অফার আছে, প্রত্যেকটা খাটে অফার।
স্পেশাল প্রত্যেকটা খাটে ডিসকাউন্ট থাকবে। সর্বনিম্ন কি অফার আছে?
৬,০০০ টাকা খাট দেবে একদম গ্যারান্টি সহকারে।
মাশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং শুরুতে ঠিকানাটা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা,
ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আসলে পেয়ে যাবে। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
ডেলিভারি ব্যবস্থা। জি
জি অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
প্রথমে একটা কাঠ কালারে একটা খাট দেখাচ্ছি আপনার 6 ফিট বা 7 ফিট, যেটা কিং সাইজ বলে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন
এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়া দিয়ে তৈরি করে, কানাডিয়ান উকবিনা।
জি, এবং ফিনিশিংটা দেখেন খুব সুন্দর ফিনিশিং কিন্তু করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার ফিনিশিং। এবং দেখেন এখানে খোদাই করে ডিজাইন করা।
হ্যাঁ এখানে দেখা দুইটা আপনার ইয়ে হবে, ঠিক আছে, গুড়া হবে, এটার গুড়া বলে, ঠিক আছে।
জি জি, দুইটা গোড়া হবে, দেখেন এখানে কিন্তু দুইটা গোড়া হবে।
হ্যাঁ দুই গুড়া হবে,
বিছানাগুলো মেহগনি কাঠের হবে।
মেগুনি কাঠের। হ্যাঁ
চমৎকার একটি খাট এবং হাইসাটা দেখেন মেহগনি কাঠ তো।
হ্যাঁ সবই মেগুনি কাঠের।
জি ভাই, এখানে কোনো জোড়াতালি আছে বোর্ডে?
না না না, কোনো জোড়াতালি নেই, কোনো জোড়াতালি নেই, একদম প্লেন, নিচ পর্যন্ত একটা বোর্ডে করা।
এখান থেকে একদম নিচে পর্যন্ত একটা বোর্ডে করা। চমৎকার, খুব সুন্দর। এটা হচ্ছে হেড সাইড। আমরা যদি লেগ সাইডে চলে যাই ভাই, একদম সেম ডিজাইন ভাই, খুবই সুন্দর হয়েছে।
লেক্সার সেম ডিজাইন, ঠিক আছে।
দেখেন ভাই ডিজাইনটা, এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায় ভাই করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের ফ্যাক্টরি আমরা যেভাবে কাস্টমাইজ করতে চাই সেভাবে করা যাবে ইনশাল্লাহ।
জি, যার যা প্রয়োজন ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ যেমন এটা কাঠ কালার আছে, কেউ যদি চায় তেঁতুল বিসি কালার করবে ইনশাল্লাহ করে দিতে পারবে, ঠিক আছে।
জি জি,
এই কারণে স্যাম্পল হিসেবে আলাদা কালার করা হয়েছে,
আলাদা আলাদা, এখন আলাদা আলাদা ডিজাইন ভ্যারিয়েশন রাখা হয়েছে কিন্তু এখানে ভিউয়ার্স।
দেখা হয়েছে। জি জি
তো ভাই চমৎকার এই খাট, এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এগুলা আমি গ্যারান্টি দিই না দিই, এগুলা যদি সুন্দর করে কাজ করে দেওয়া হয়, ঠিক আছে, 8টা স্টেপে কালার করে দেওয়া হয়, তাহলে অনায়াসে আমরা 15-20 বছর একদম অনায়াসে ইউজ করতে পারবেন।
জি, অনায়াসে ইউজ করতে পারবে,
আর গ্যারান্টি যদি ওয়ারেন্টি কেউ চায় ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
দিয়ে দিবেন। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস, এটা প্রিভিয়াস প্রত্যেকটা এই কারখানার প্রাইস আছে আপনার 15,500 টাকা, 16,000 টাকা, 15,000 টাকা।
জি,
আমি কাস্টমাইজ বর্তমান পরিস্থিতি সব কিছু চিন্তা করে আমি 1,000 টাকা আরও বেশি ডিসকাউন্ট করি, অর্থাৎ 14,000 টাকা রাখবো আমি।
একদম ঈদ ধামাকা অফারে, ঈদ ধামাকা অফারে 14,000 টাকায় চমৎকার কানাডিয়ান ওকভিনিয়ারে তৈরি এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
ঈদ আমাকে অপাকার ঈদ। আবার কারো যদি ফিনান্সিয়াল বা কোনো প্রবলেম থাকে, এমডিএফটা মোটেও খারাপ না, ঠিক আছে।
জি
যদি আপনার কালারটা সুন্দর করে করেন, ঠিক আছে। এটা যদি আবার এমডিএফ নিতে চাচ্ছে তাহলে উনি 10,500 টাকা দিয়ে পেয়ে যাবে।
জি,
ঠিক ডিজাইন কালার অনেকটা অনেকটা মানে অনেকটা মিলে যাবে, বুঝতেও পারবো না যেটাকে এমডিএফ কারণ দেখাবো।
10,500 টাকায় এমডিএফ। জি জি, আমরা এমডিএফ এর খাটও দেখাবো।
জি, এই দেখেন একটা তেঁতুল বিসি কালার আছে, দেখেন।
এরপরে ভাই ওয়াও, দারুণ একটি খাট ভিউয়ার্স, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। 8টা স্টেপে কালার করা, রাইট?
হ্যাঁ, 8টা স্টেপ কালার দেখেন নিখুঁত।
দেখেন কত সুন্দর ফিনিশিং করে করা হয়েছে নিখুঁতভাবে।
কারখানায় তো ডাস্ট থাকে তো, হাত দিয়ে তলা দিলে বোঝা যায় ফিনিশিংটা কত সুন্দর আসছে।
জি জি, ওকে, খুবই সুন্দর দেখেন।
জি, ঠিক সেম ওইভাবে একটা তো আপনাকে সাজানো হয়েছে, হ্যাঁ।
জি,
এটা যদি এভাবে সাজায় দেখবো আউটলুকটা ওইভাবে আসবে।
এইভাবে। আর বাসায় যখন সাজাবেন একটা ম্যাট্রেস দিবেন, তারপরে বিছানার চাদরটা দিবেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট কিং সাইজ। জি
এবং এটা যদি কেউ চায় যে একটু সাইজ ছোট করে নিতে, 5 ফিট 7 ফিট, 4 ফিট 7 ফিট কমে যাবে, করে দেওয়া যাবে তো, যেহেতু ফ্যাক্টরি আপনার মনের মতো।
হ্যাঁ, 5 ফিট, তাহলে রেটও কনভার্ট হবে, রেটও ইয়ে হবে, কমে যাবে, রেটও কমে যাবে। হ্যাঁ, করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আপনার এইটা যদি কেউ চায় কাঠ কালার করতে, করে দেওয়া যাবে।
জি, করে দেওয়া যাবে।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
সেম 14,000 টাকা।
14,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে 14,000 টাকা এই খাটটিও ভিউয়ার্স নিতে পারবেন।
জি, এটা দেখেন আরেকটা মডেল।
এরপরে নজরুল ভাই,
হ্যাঁ, এটা কাঠ কালার বাটারফ্লাই।
ওয়াও, নতুন একটি মডেল, বাটারফ্লাই নাকি ভাই?
জি,
ওয়াও, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার লাগছে। এটা হচ্ছে খাট, সেমি বক্স এগুলো, কেউ যদি চায় ফুল বক্স করে দেওয়া যাবে, ফুল বক্স করে দেওয়া যাবে।
খাট। জি, সেমি বক্স। হ্যাঁ, ইনশাল্লাহ ফুল বক্স করে দেওয়া যাবে।
আর বিছানাতে মেহগনি কাঠ, কেউ যদি চায় যে গর্জন নিতে, সেক্ষেত্রে প্রাইস কিছুটা বাড়বে।
দেখেন বিছানাটা, হ্যাঁ, গর্জন নিতে গর্জন করে দেওয়া যাবে, বাড়বে প্রাইস।
জি, গর্জনের বিছানা প্লাই কাজগুলো দেখেন কত সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালার ফিনিশিং।
জি জি,
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বা 7 ফিট। জি,
ওকে, এই খাটটার প্রাইস 14,000 টাকা সেম।
14,000 টাকা সেম সেম।
এরপরে নজরুল ভাই,
দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে, তেঁতুল বিসি কালার, এটা হচ্ছে এমডিএফ এর ভাই, ঠিক আছে, এমডিএফ এর।
এটা হচ্ছে এমডিএফ এর কালারটা দেখেন খুব সুন্দর ফুটেছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটাকে আবার কানাডিয়ান উক বিনার দিয়ে করতে পারবে, সেক্ষেত্রে প্রাইস ওই রকমই থাকবে, ঠিক আছে, যেভাবে আছে 6 ফিট বা 7 ফিট।
জি জি, ওকে, চমৎকার। এটা 6 ফিট বাই 7 ফিট।
জি
ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা আছে, ভিতরে ব্ল্যাকের কাজ করা হয়েছে হালকা, খুব সুন্দর লাগছে, তেঁতুল বিচি কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের কাজ করা হয়েছে, তেঁতুল বেশি কালার। জি, যে কোনো কালার করা যাবে ইনশাল্লাহ।
তাহলে যে কোনো কালার করা যাবে। জি ওকে, চমৎকার।
জি, 7 জি,
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, দারুণ একটি খাট। এটার সাথে হাইসাগুড়া বিছানা।
ও সেম ওইভাবে থাকবে, একটা এই কারণে ইয়ে করা হয়েছে, এইভাবে হাইসা বিছানা থাকবে, ঠিক আছে, আচ্ছা মেহগনি থাকবে।
জি, মানে এমডিএফ হোক ভিনিয়ার হোক, হাইসাগুড়া বিছানা সব মেহগনি কাঠের থাকবে এবং সুন্দর একটি খাট।
জি জি
এবং এমডিএফ এর ক্ষেত্রে যদি আসি গ্যারান্টি same same guarantee.
হ্যাঁ, same same guarantee, same guarantee.
জি, বেটার, অবশ্যই বেটার, রেটটা একটু বেশি।
তবে কানাডিয়ান উকটা একটু বেটার, এই কারণে রেটটা একটু বেশি আছে। জি,
জি, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
10,500 500।
10,500 টাকায় 6 ফিট বাই 7 ফিট এই খাটটি বিয়াস নিতে পারবেন। এরপর ভাইয়া
এই দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 5 ফিটি। এটা আছে ইচ্ছা করলে আপনি 6 ফিট নিতে পারবেন, 7 ইয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
5 ফিট বাই 7 ফিট।
আবার অনেকে আছে ভাই এরকম হয়েছে যে 8 ফিট নিচে খাট, ঠিক আছে, 8 ফিট খাট নিচে, ওইটাও করে দিছি আমরা, বাসা বড় ফ্যামিলির একসাথে থাকার জন্য, ঠিক আছে।
ও দারুণ, ও আচ্ছা, জি, চাইছে করে দিচ্ছেন।
হ্যাঁ, ওই করে, হ্যাঁ করে দিচ্ছি,
ওয়াও, মানে যার যে সাইজ পছন্দ নিতে পারবেন।
স্বাচ্ছন্দ্য পছন্দ। হ্যাঁ
এবং ডিজাইনগুলো দেখেন, যে কোনো ডিজাইনে চাইলে যে কোনো ম্যাটেরিয়ালে যে কোনো সাইজে করে নিতে পারবেন। ড্যাশ ডাজেন্ট মিটার। এখানে অনেকগুলো খাট করা রয়েছে কিন্তু দেখেন, খুব সুন্দর সুন্দর খাট, চমৎকার একটা খাট।
জি,
এই খাটটার প্রাইসটা কত পড়ছে ভাই?
৯,০০০ টাকা, ৯,০০০
5 ফিট বাই 7 ফিট নিচ্ছেন আপনারা ৯,০০০ টাকা। আয়সাগুড়া বিছানা, মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের, 5 ফিট বাই 7 ফিট।
মেগনি বিছানা, সলিড মেগনির। আমার বিছানাটা দেখবেন অন্য অন্য বিছানার থেকে অনেক ইয়া, দেখেন বিছানার মধ্যে ইয়াটা কম, গ্যাপটা কম, ঠিক আছে?
জি, গ্যাপটা কম। জি, এই যে দেখেন
দেখেন একটার সাথে একটা মেয়ে দিয়েছে, একদম গ্যাপ কম। অনেকে আছে অনেক ফাঁকা ফাঁকা অনেক গ্যাপ দেয় 200-100 টাকা কমানোর জন্য, এটা আমি করি না, ঠিক আছে?
জি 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 জি।
ভালো।
এরপরে ভাই?
এ দেখেন এটা আছে একটা 5 ফিটের, সেম কথা, আপনি এটা হচ্ছে 6 ফিট করতে পারবেন, ইচ্ছা করলে তেঁতুল বিচি কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা
ডিজাইনটা হচ্ছে ফ্যাক্ট, ডিজাইনটা আপনি করে দিবেন, পাঠাই দিবেন। আমার এই ডিজাইন পছন্দ না, অন্য কোনো ডিজাইন থাকলে ওইটা আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, ওকে, মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন, কোনো ফ্যাক্ট না। এটা 5 ফিট বাই 7 ফিট, দেখেন সুন্দর একটা ডিজাইন এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে।
জি জি,
দারুণ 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 কালার ফিনিশিং করা, কাঠ কালার, একদম সেগুন কাঠের যে ফিলটা পাবেন।
কাঠ কালার, জি 7 ফিট, জি ৯,০০০ টাকা।
এটা 5 ফিট বাই 7 ফিট, প্রাইসটা নিচ্ছেন ৯,০০০ টাকা ভিউয়ার্স।
এটা সেম 5 ফিটের 7 ফিট ৯,০০০ টাকা, ঠিক আছে?
এরপরে ভাই ৯,০০০ টাকা, ডিজাইনটা ডিফারেন্ট, ৯,০০০ টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন।
ডিজাইনটা ডিফারেন্ট, ঠিক আছে? হ্যাঁ এই দেখেন এটা আপনার যেটা অফারটা দিচ্ছি সেটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, দেখেন।
এরপরে ভাই? জি, ওয়াও, দারুণ।
হ্যাঁ সেম গ্যারান্টি, আপনি এটা 6 ফিট করতে পারবেন, 5 ফিট করতে পারবেন, 4 ফিট করতে পারবেন, ঠিক আছে?
এটা তো সেম গ্যারান্টি তো ভাই? জি,
যেই সাইজ কোনো সমস্যা নেই।
4 ফিট বাই 7 ফিট যদি কেউ নেয়, এটার সাথে হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের,
হ্যাঁ হ্যাঁ, সবই মেহগনির, সবই মেহগনি কাঠের। কেউ যদি ইয়ে বলে, এটা কি বলে, গর্জন বলে, প্রাইস একটু বাড়বে, গর্জন করে দেওয়া যাবে ৬,০০০ টাকা।
প্রাইস নিচ্ছেন? ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন? ৬,০০০ টাকায় ভিউয়ার, 4 ফিট বাই 7 ফিট, চমৎকার ধামাকা অফারে এই খাট নিতে পারবেন। ওকে, এরপরে
এরপর দেখেন আরেকটা মডেল, ঠিক আছে?
আর একটা মডেল দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট কাঠ কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন।
হ্যাঁ এটা 7 ফিট, জি
চাইলে এই ডিজাইনে কিন্তু আপনারা টোটাল বেডরুম সেট নিয়ে নিতে পারবেন।
জি।
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন,
বা অনেকে যদি এটা ভিতরে যদি ব্ল্যাক না চায়, এমনি প্লেন চায়, ওটা করে দেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই, কালারে কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
জি করে দেওয়া যাবে। ওকে, চমৎকার। 6 ফিট বাই 7 ফিট এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
এটা 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
10,500 টাকায় এই খাট নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ডিজাইন রয়েছে। জি নজরুল ভাই, আমরা অনেকগুলো খাট দেখাইলাম, এছাড়াও তো আপনি বিভিন্ন furniture তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আসলে আপনার ভিডিওতে মধ্যে অনেকগুলো আছে, বিশেষ করে ডাইনিং টেবিল। আমার প্রতিদিনে 2-4টা ডাইনিং টেবিল সবসময় সেল হয়, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক দিন যাবত নজরুল ভাইয়ের ভিডিও করছি। ওকে ভাই, আমরা চমৎকার চমৎকার খাট দেখালাম, এছাড়াও যে কোনো ডিজাইন যে কেউ চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
যেগুলো ইনশাল্লাহ করে দিতে পারবো, জি।
ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার সিস্টেম হচ্ছে অনলাইন যে চার্জটা, ঠিক আছে, 2 থেকে 2,500 টাকা দেখা সেটা আমাকে দিলে, হ্যাঁ আমি একটা মানি রিসিপ্ট সাথে সাথে দিয়ে দেবো, আর বাকিটা পেমেন্টটা পরবর্তীতে পেমেন্ট করবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই ঠিকানাটা আরেকবার একটু বলেন।
এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে চমৎকার চমৎকার ডাইনিং টেবিল দেখালাম। নজরুল ভাইয়ের সাথে আমি আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত ভিডিও করছি এবং ভাইয়া অসংখ্য অসংখ্য প্রোডাক্ট, নিত্য নতুন প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে এবং আপনাদের প্রোডাক্ট দিচ্ছে, কোনো কমপ্লেন নাই। এবং আজকে যে খাটগুলো দেখাইলাম, বিশেষ করে ভিনিয়ারের এই খাটগুলো যাদের বাজেট আছে, আমি বলবো যে একদম ধামাকা একটা অফার চলছে, 14,000 টাকা করে খুব সুন্দর মানের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন 14,000 টাকা এইটা, এইটা বা এইটা। আর যাদের বাজেট একটু কম আছে তারা অবশ্যই এমডিএফ এর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এগুলাতেও কিন্তু অবশ্যই গ্যারান্টি থাকছে, এমন না যে এমডিএফ এর প্রোডাক্ট খারাপ, প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশে সবাই ব্যবহার করছে, কোনো সমস্যা নেই।
না না, অবশ্যই, হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।